পঞ্চগড়ে প্রভাব খাটিয়ে আবাদি আঠারো শতক জমি জোরপূর্বক দখলের চেষ্টার অভিযোগ উঠেছে পঞ্চগড় সদর উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের পাঠানপাড়া ঠেকরপাড়া এলাকার আব্দুল মজিদের বিরুদ্ধে। এ ঘটনায় নিজের জমি ফিরে পেতে প্রতিবাদ করতে গিয়ে হামলা ও মিথ্যা মামলা এবং হয়রানির শিকার হয়েছে একটি পরিবার। এতে মিথ্যা মামলা প্রত্যাহার সহ সুষ্ঠু বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবারটি। সংবাদ সম্মেলনে পরিবারটির পাশে থেকে গণস্বাক্ষর দিয়ে প্রতিবাদ জানিয়েছে স্থানীয় ব্যবসায়ীরা। মঙ্গলবার ষোলো এপ্রিল রাতে পঞ্চগড় সদর উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের ঠেকরপাড়া বাজারে স্থানীয় ব্যবসায়ীদের নিয়ে নিজ দোকানে এই সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী শাহিনুর ইসলাম ও শরীফ হোসেন। ভুক্তভোগীদের অভিযোগ, গ্রাম আদালতের ইউপি চেয়ারম্যান ও ইউপি সদস্যদের সঠিক সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জোরপূর্বক জমি দখলের চেষ্টা করে তোজাম্মেল হোসেনের ছেলে আব্দুল মজিদ। এর প্রতিবাদ করতে গেলে ঠেকরপাড়া বাজারে আব্দুল মজিদ তার নিজের দোকানে ভুক্তভোগী শরীফকে ডেকে নিয়ে মারধর করে দোকানে বন্দি করে রাখে। পরে স্থানীয় ব্যবসায়ীদের সহায়তায় তাকে উদ্ধার করা হয়। জমি দখলসহ মারধরের প্রতিবাদ করায় চারজনের নাম উল্লেখ করে মিথ্যা মামলা দায়ের করেছে বলে অভিযোগ ভুক্তভোগীদের। হয়রানিমূলক মিথ্যা মামলার জামিন হতে গিয়ে ভুক্তভোগী পরিবারের এক সদস্যকে আটক করে অন্যদের জামিন দেয় আদালত। এই মিথ্যা মামলার প্রতিবাদ জানিয়ে ভুক্তভোগী পরিবারটি সংবাদ সম্মেলনের আয়োজন করলে ঘটনার সুষ্ঠু বিচারের দাবি তুলেন স্থানীয় ব্যবসায়ীরা। এ সময় হাফিজাবাদ ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মাহতাব প্রধান মারিফ, সুফিয়ার রহমান, জ্যোতি বসু সহ অনেকেই উপস্থিত ছিলেন।
জমি নিয়ে সমস্যা, ওদের এখানে এমনটা আমাদের পঁয়ত্রিশ সম্পত্তি জমি পাবো, ওরা দেয় না। আমরা ইউনিয়ন পরিষদে একটা মামলা করি। মামলা করাতে একটা রায় পাই। রায় করা পাওয়ার পরে ইউনিয়ন পরিষদ থেকে আমাদের জমি খুঁটি গাড়ে এবং দখল দেয়। দখল দেওয়ার সত্ত্বেও ওরা বারবার খুঁটি তুলে দেয়, রাতের বেলা, রাতের অন্ধকারে খুঁটি তুলে দেয়। আবার আমরা দিনে খুঁটি গাড়ি। এভাবে কয়েকবার খুঁটি তুলে দিছে, আবার গাড়ি গাড়ার পরে বাজারে আসে ওরা আমাদের উপর মধ্যে সমস্যা করে। তখন বাজারে একটু হালকা পাতলা একটু কেওয়াজ হয়। কেওয়াজ সত্ত্বে আমাদের উপর একটা মিথ্যা মামলা করে। মিথ্যা মামলা করে আমাদেরকে চারজন আসামি দেয়। চারজন আসামি দেওয়ার পরে গতকাল আমাদের এক ছোটো ভাই শহীদুল্লাহ ওনাকে গ্রেপ্তার করে। আমি এই সত্য মিথ্যা মামলার বিচার চাই।
আমাদের নামে একটা মিথ্যা মামলা হয় চারজনের নামে। আমরা চার ভাই ছিলাম। আসলে এটা কোনো মামলাই না, মিথ্যা একটা মামলা দিছে। হঠাৎ করে আমরা আমাদের জমি নিয়ে তাদের সাথে বিরোধ ছিল।
জমি আসলে এটা দীর্ঘ দশ বছর ধরে, দশ বারো বছর হচ্ছে, দশ বারো বছর ধরে এই জমি নিয়ে আমাদের বিরোধ ছিল। তো আমরা এই জমি নিয়ে ইউনিয়ন পরিষদে একটা মামলা করি। মামলাতে আমরা রায় পাই। রায় পাওয়ার পরে আমাদেরকে ইউনিয়ন পরিষদ থেকে আমাদের ইউপি সদস্য, আমাদের মেম্বার মহোদয় এবং চেয়ারম্যান সাহেব ছিল, তিনি নিজে আমাদেরকে জমি দখল দিয়ে খুঁটি গেড়ে আমাদেরকে জমি হাল চাষ করার জন্য আমাদেরকে পারমিট দিয়েছিলেন। তারপরে আমরা সেম কাজটি করি, আমরা জমি দখল করি, প্লাস আমরা মনে করেন যে কৃষি করি, সেই জমিতে ফসল ফলাই। কিন্তু তারা আমাদের খুঁটি এবং আবাদি জমি সম্পূর্ণ নষ্ট করে দিয়েছে। আমাদেরকে উল্টা আমরা বাজারে আসছি বিকেলবেলা, আমরা ব্যবসা করি বাজারে, বিকেলবেলা আসরের পরে আমাকে তারা সাইম ভাই এবং মজিদ ভাই আমাকে জোর জবরদস্তি করে তার ওষুধের দোকানে ঢুকিয়ে আমাকে বিভিন্নভাবে আমাকে গলা টিপে ধরে, তারপরে আমাকে আমাকে মারে। স্যার দেখেন আমার এখানে এখনো দাগ আছে, এই যে স্যার দেখেন, এই যে দাগগুলা দেখা যাচ্ছে স্যার। স্যার আর কি বলবো স্যার, এটা যদি সত্য মামলা, মিথ্যা মামলা যদি না হয় স্যার, তাহলে উল্টা আমাদেরকে কেন এইভাবে হয়রানি করাবে স্যার? আমি এটার জন্য ন্যায্য বিচার চাই, এই বিচার যেন হয়, আমি যেন জনগণের কাছে এই সুষ্ঠু বিচারটি পাই।